নমস্কার, Diganto Barta য় আপনাকে স্বাগত। প্রথমবারের জন্য আমাদের ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজকের হেডলাইন্সে। বিশ্বের উচ্চতম আর্চ রেল ব্রিজের উদ্বোধন হয়ে গেল আজ। উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী Narendra Modi. দেশের সামরিক গোপন তথ্য পাচার করার অভিযোগে গ্রেপ্তার IT কর্মী। জল বন্ধ করলে পরমাণু যুদ্ধ হবে, সিন্ধু চুক্তি নিয়ে ফের ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করলেন বিলাবল ভুট্টো। চলে যাচ্ছি বিস্তারিত খবরে। কাশ্মীরের আকাশে আজ নতুন ইতিহাসের সূর্য উঠল। জম্মু ও কাশ্মীরের রিয়াসি জেলায় চন্দ্রভাগা নদীর ওপর নির্মিত চেনাব রেলব্রিজ বিশ্বের উচ্চতম আর্চ রেলব্রিজ, যা উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী Narendra Modi. জাতীয় পতাকা হাতে ব্রিজের উপর হাঁটলেন প্রধানমন্ত্রী। সেই সঙ্গে উদ্বোধন করলেন শ্রীনগর থেকে কাটরা পর্যন্ত নতুন রেলপথ, যেখানে দৌড়বে বন্দে ভারত এক্সপ্রেস। ভারতের উন্নয়নের এক অনন্য প্রতীক। সন্ত্রাসবাদের শিকড় উপড়ে ফেলতে সামরিক অভিযানের পাশাপাশি এবার মনোযোগ শান্তি ও উন্নয়নের দিকে। পহেলগাঁও হামলার মাত্র ১.৫ মাস পরেই কেন্দ্রের এমন দৃষ্টান্তমূলক পদক্ষেপ নিঃসন্দেহে কাশ্মীরবাসীর মধ্যে নতুন আস্থা ফিরিয়ে আনবে। ২০০৩ সালে অনুমোদন পেয়ে ২০০৪-এ কাজ শুরু হয়েছিল। ২০০৯-এ বাতাসের তীব্রতার থেমে গিয়েছিল কাজ। ২০১৭ থেকে ফের কাজ শুরু করেন মোদী সরকার। ২০২২ সালে শেষ হয় মহাকায় স্টিল কংক্রিটের সেতুর নির্মাণ। ভূমিকম্প বা বিস্ফোরণ সব দিক থেকেই সুরক্ষিত এই ব্রিজ এখন কাশ্মীরের গর্ব। শুধু পরিকাঠামো নয়, এই ব্রিজ হচ্ছে ভারতের একতা, অগ্রগতি ও সাহসের প্রতীক। প্রধানমন্ত্রী আজ বুঝিয়ে দিলেন, উন্নয়নের পথে কাশ্মীর একা নয়। চলে যাচ্ছি পরবর্তী প্রতিবেদন। এক চাঞ্চল্যকর গুপ্তচর কাণ্ড। মহারাষ্ট্রের থানে থেকে গ্রেপ্তার করা হলো এক তথ্য প্রযুক্তি কর্মী রবীন্দ্র বর্মাকে। অভিযোগ, ভারতের ১৪টি যুদ্ধজাহাজ ও ডুবোজাহাজ সংক্রান্ত গোপন নৌসেনা তথ্য পাচার করেছেন তিনি। পাকিস্তানের গুপ্তচর সংস্থা ISI-এর কাছে এই তথ্য পাচার করেছেন। তদন্তে উঠে এসেছে আরও ভয়ানক তথ্য। ২০২৪ সালে প্রীতি জয়সওয়াল নামে এক তরুণীর সঙ্গে ফেসবুকে পরিচয় হয় রবির। ধীরে ধীরে ঘনিষ্ঠতা বাড়ে, হোয়াটসঅ্যাপে গোপন তথ্য আদান প্রদান চলতে থাকে। কিন্তু বাস্তবে এই তরুণী ছিল ISI-এর ছদ্মবেশী এজেন্ট। ATS দাবি করেছে, এই সম্পর্ক ব্যবহার করে রবি থেকে গুরুত্বপূর্ণ নৌসেনা প্রযুক্তি ও যুদ্ধজাহাজ নির্মাণ সংক্রান্ত তথ্য হাতিয়ে নেয় পাকিস্তান। এমনকি অর্থের বিনিময়ে রবি এসব গোপন নথি পাঠান। পুলিশ জানায়, ৫টি যুদ্ধজাহাজ সংক্রান্ত তথ্য ছিল একেবারে নির্ভুল। হোয়াটসঅ্যাপেই গোপন নথিপত্রের লেনদেন হতো। এমনকি একবার সাক্ষাতের কথাও তদন্তের সামনে এসেছে। শুধু তাই নয়, ভারতের বেশ কিছু স্পর্শকাতর ভূ অবস্থানের তথ্যও পাচার হয়েছে বলে সন্দেহ। এই ঘটনার পর আরও একবার প্রশ্ন উঠছে, দেশের প্রতিরক্ষা তথ্য কতটা সুরক্ষিত? সামাজিক মাধ্যমে তৈরি হচ্ছে ছদ্মপরিচয়ের জাল, যার শিকার হচ্ছেন দেশেরই প্রযুক্তি কর্মীরা। চলে যাচ্ছি পরবর্তী খবরে।
জল বন্ধ করলে হবে পরমাণু যুদ্ধ, সিন্ধু চুক্তি নিয়ে ফের ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করলেন বিলাওয়াল ভুট্টো। ভারতের বিরুদ্ধে জল আটকানোর অভিযোগ তুলে দক্ষিণ এশিয়াকে পরমাণু যুদ্ধের হুমকির দিকে ঠেলে দিচ্ছে ভারত, এমনই বিস্ফোরক মন্তব্য করলেন প্রাক্তন পাক বিদেশমন্ত্রী বিলাওয়াল ভুট্টো জারদারি। ওয়াশিংটনে এক আলোচনা সভায় অংশ নিয়ে বিলাওয়াল বলেন, ভারত যদি পাকিস্তানে জল সরবরাহ বন্ধ করে দেয় তবে সেটা সরাসরি যুদ্ধ ঘোষণার সমান, আর সেই যুদ্ধ হতে পারে পরমাণু যুদ্ধ। 1960 সালে সিন্ধু জলবন্টন চুক্তি, যা বিশ্বব্যাংকের মধ্যস্থতায় স্বাক্ষরিত হয়েছিল, সেই চুক্তি ঘিরেই এখন বিরোধ। ভারতের পক্ষ থেকে এখনও কোনো পরমাণু যুদ্ধের কথা না বলা হলেও পাকিস্তানের পক্ষ থেকে এটি একাধিকবার উঠে এসেছে। বিলাওয়ালের মন্তব্য ছিল, জল এবং বেঁচে থাকার অধিকার রক্ষায় যে কোনো দেশ লড়াই করতেই পারে। প্রথম ভারত পরমাণু যুদ্ধের বীজ বপন করছে। পাহেলগাঁও জঙ্গি হামলার পর যেখানে 26 জন নিহত হন, ভারতের পক্ষ থেকে সিন্ধু চুক্তি কার্যত স্থগিত করা হয় সেই সময়। নয়াদিল্লি জানিয়েছে, রক্ত এবং জল একসাথে বইতে পারে না। এটি নতুন নয়, এপ্রিল মাসেও বিলাওয়াল বলেছিলেন, সিন্ধু আমাদের, যদি জল না আসে তবে রক্ত বইবে। এমনকি পাকিস্তানের সেনা মুখপাত্র হুঁশিয়ারি দিয়েছিল একই ভাষাতেই। বিশ্লেষকরা বলছেন, পাকিস্তানের এই ধরনের উস্কানিমূলক ভাষা আন্তর্জাতিক কূটনৈতিক পরিসরে চাপে ফেলতে চায় ভারতকে। কিন্তু জল যেমন জাতীয় সম্পদ, তেমনই কূটনীতি চায় স্থিতিলতা। এখনের মতো আমরা শেষ করছি। আপনাদের মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।